আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আইসার ব্র্যান্ডের এগারো চোদ্দ মডেলের একটি কভার ভ্যান নিয়ে আসছি। যেটি দেখতে পাচ্ছেন ফ্লোরে সম্পূর্ণ এসএস লাগানো হয়েছে, কারণ এই গাড়িটি ব্যাটারি টানবে, যাতে অ্যাসিডের পানি ধারা বডিতে কোনো ক্ষতি না হয়, সেজন্যই এসএস এর ফ্লোর তৈরি করা হয়েছে। তাছাড়া আপনারা আরো দেখতে পাচ্ছেন সাইডে দেওয়া হয়েছে সাইড ক্যারিয়ার এবং খুব সুন্দর একটি কালার, এবং আমরা বাম্পারেও আর্টিস্ট করেছি এবং পুরো গাড়িকেই আমরা আর্টিস্ট করেছি এবং দুনো সাইডেই আমরা এসএস এর ক্যারিয়ার দিয়েছি। সেই সাথে গাড়ির বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য একটি টুল বক্স দিয়েছি এবং সম্পূর্ণ গাড়িটি আপনারা রিভিউ দেখতে পাচ্ছেন।